New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। রবীন্দ্র জন্মবার্ষিকী উপলক্ষে কথাঘর চর্চা কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠান হতে চলেছে। আগামী ৪ মে বিকেলে শহরের কোঅপারেটিভ ব্যাংকের হলঘরে উত্তরবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ শীর্ষক অনুষ্ঠান করা হচ্ছে। বড় পর্দায় তথ্যচিত্র তুলে ধরার পাশাপাশি রাজবংশী তথা কামতাপুরী ভাষায় রক্তকরবীর অংশের বিশেষ কণ্ঠাভিনয় করা হবে। এক সাংবাদিক বৈঠক করে এ খবর জানালেন অনুষ্ঠানের সামগ্রিক পরিকল্পনা ও প্রযোজক ডক্টর তপন রায় প্রধান।
তপন রায় প্রধান, কথাঘর বাচনিক সংস্থার সম্পাদক। আমরা আগামী ৪ তারিখ, ৪ মে রবিবার জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ হলে বিকেল ঠিক ৫:৩০টায় একটি অনুষ্ঠানের আয়োজন করেছি রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে, কারণ সামনেই আছে। কিন্তু অনুষ্ঠানটি একটি ব্যতিক্রমী, কারণ আমরা রবীন্দ্রনাথকে ধরেছি শুধু উত্তরবঙ্গ এবং কিছুটা উত্তর পূর্বাঞ্চলের প্রেক্ষাপটে, যেখানে রবীন্দ্রনাথের বিভিন্ন লেখা, তার চিঠি, তার গান, তার কবিতা এবং তার মধ্য দিয়ে দেশপ্রেমিক রবীন্দ্রনাথ, প্রেমিক রবীন্দ্রনাথ, প্রকৃতিপ্রেমিক রবীন্দ্রনাথ, প্রতিবাদী রবীন্দ্রনাথ, যুদ্ধবিরোধী রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের এই বিভিন্ন দিকটাকে আমরা আমাদের প্রেজেন্টেশনের মধ্য দিয়ে অডিও ভিজুয়াল এবং আমাদের যারা শিল্পী রয়েছেন আমন্ত্রিত এবং কথাঘরের শিল্পী, তারা এটা মঞ্চে উপস্থাপনা করছে। সব শেষে ১৮ মিনিটের একটি তথ্যচিত্র, যেটি দূরদর্শন প্রযোজিত তথ্যচিত্র, আমি যখন ছিলাম তখন আমি এটা ডিরেক্টর ছিলাম, আমি এটা অনুমতি নিয়েছি দূরদর্শনের কাছ থেকে। সেই ১৮ মিনিটের একটি তথ্যচিত্র কালিম্পংয়ে রবীন্দ্রনাথ, এবং সেখানে দেখুন যে বেড়াতে এসেও সে কত কাজ সেখানে করছে। এবং ১৯৪০ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু, এবং তিনি এখানে আমেরিকার প্রেসিডেন্টকে তার প্রতিবাদ পত্র পাঠাচ্ছেন গৌরীপুর থেকে লিখে, কালিম্পং থেকে লিখে। এটাও সেই তথ্যচিত্রের মধ্যে আছে। সেই জন্যই এই তথ্যচিত্রটাকে বিশেষ করে নির্বাচনে রেখেছি যে রবীন্দ্রনাথ থেকে শুরু করে যত মহামানব পৃথিবীতে ছিলেন, তারা কিন্তু কেউই যুদ্ধের সপক্ষে কথা বলেনি, যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছে। কারণ যুদ্ধ মানেই হচ্ছে অনর্থক একটা আর্থিক ব্যয়, মানুষের টেনশন এবং সাধারণ মানুষের স্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি হয়, সমস্ত কাটছাঁট হয়, জীবন যাদের ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে সাধারণ খেটে খাওয়া চাকুরিজীবী মানুষ। এই কারণের জন্যই যুদ্ধবিরোধী রবীন্দ্রনাথ, সেই দিকটাকেও আমরা এই অনুষ্ঠানের মধ্যে রেখেছি।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।